চলো বন্ধুরা, প্রথমে ধানের শীষ আপার লাগালাগির ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের লেজেন্ডারি কমেন্টগুলো পড়বো। তো let's go.
লাগা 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 নয়ন ভাইয়ের মার্কা।
चलिए शुरू करते हैं।
ওরা কোথায় ছিল এতদিন? কত মানুষ লাগানোর অপেক্ষায় আছে।
ঠিক বলেছ।
লাগালাগি যেখানে নয়ন ভাই সেখানে। এই ভাঙ্গারি মাল কোথায় থেকে আমদানি করা হলো?
Yeah, yeah, yeah.
আমি মনে করেছি লাগানোর জন্য ডাকতেছে।
বলেন কি?
লাগারে লাগা, পাছায় লাগা। তো মানুষ লাগানোর জন্য অপেক্ষায় আছে, না মানে ধান। বন্ধুরা, স্বামী স্ত্রীর ভালোবাসার অস্থির ভিডিওটা দেখে আসি এবং তারপরে দুষ্ট পোলাপানের করা লিজেন্ডারি কমেন্টগুলো পড়বো। তো let's go.
चलिए शुरू करते हैं।
আদর কইরাও শান্তি নাই রে ভাই।
Yeah, yeah, yeah.
শালার কপাল, আদর করলেও দোষ। বেড়ায় সুযোগ পায় না যে কি করব। ভালোবাসার আর টাইম পেল না রে। সব জায়গায় রোমান্টিক সাজে না।
ঠিক বলেছ।
রান্না করার সময় ডিস্টার্ব করা ভালো লাগে না।
বলেন কি?
সবাই সাবধান, পুরুষ নির্যাতন শুরু হইয়া গেছে দেশে। চলো বন্ধুরা, প্রথমে চাচার এই অস্থির ড্যান্সের ভিডিওটা দেখো, তারপরে মজার একটা কমেন্ট করে যাও। তোমাদের এই কমেন্টগুলো নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করা হবে।
বলেন কি?